আমি জানি না মেয়েরা কোনো রকম জাদু করতে পারে কি না, কিন্তু এইটুকু জানি ছেলেদের ভিতর একটা অদ্ভুত জাদু আছে, ছেলেদের ভিতর একটা অদ্ভুত জীবন শক্তি আছে। ছেলেরা অদ্ভুতভাবে কান্না জমিয়ে রাখতে পারে। ছেলেরা ভয় পেলেও নিজের প্রিয়জনদের বাঁচানোর জন্য বুক চিতিয়ে দাঁড়িয়ে পড়তে পারে হত্যাকারী কিংবা খুনিদের সামনে বিনা অস্ত্রে, ঠিক যেমনটা সিনেমায় দেখা যায় সেই রকমই। ছেলেরা অদ্ভুতভাবে রোদে পড়ে ঘন্টার পর ঘন্টা প্রেমিকার জন্য গোলাপ হাতে দাঁড়িয়ে থাকতে পারে তিনতলা বাড়ির নিচে, পকেট খালি করে নিজের পছন্দের মানুষকে উপহার কিনে দিতে পারে। সারাদিন অফিস শেষে ভিড় বাসে বাদুড় ঝোলা হয়ে ফিরে প্রেমিকার জন্য সারা রাত জাগতে পারে। ছেঁড়া জুতো পরে মাঝরাতে অসুস্থ মায়ের জন্য ওষুধ কিনে আনতে পারে। পেটে খিদে নিয়েও পাড়ার কুকুরটাকে নিজের টিফিন বক্সে পড়ে থাকা শুকনো রুটি দুটো খাইয়ে দিতে পারে। নিজেরা বৃষ্টিতে ভিজেও অন্যের মাথায় ছাতা ধরতে পারে আর হাসতে হাসতে বলতে পারে, আমার কিছু হবে না, তোমার ঠান্ডা লেগে যেতে পারে, ছাতাটা নাও। ছেলেদের বোধহয় কোনো শরীর খারাপ হয় না। ওরা অন্যের শরীর খারাপের সময় গোটা রাত হসপিটালের বাইরে অপেক্ষা করতে পারে, কিন্তু নিজেদের শরীর খারাপ হলে নিজেরাই চুপচাপ সারিয়ে তোলে, মুখ ফুটে কাউকে কিছুই বলতে পারে না। ভালোবাসার মানুষ ছেড়ে যেতে চাইলে একবার হলেও হাতটা টেনে ধরে বলবে, আমায় ছেড়ে যেও না, তোমায় ছাড়া হয়তো বাঁচবো ঠিকই, কিন্তু প্রতিদিন একবার হলেও রাতের বেলায় ভীষণভাবে মরে যাওয়ার ইচ্ছা হবে, প্লিজ আমায় ছেড়ে যেও না। কিন্তু যে যায় তার ভিতর কোনো অনুভূতি থাকে না, সে বরং উল্টো দিকের মানুষটার সমস্ত অনুভূতিকে মেরে পিষে তার উপর দিয়ে হেঁটে যায়। আর ছেলেরা তারপর কিছুদিন লুকিয়ে লুকিয়ে কাঁদে, ফেসবুক টেসবুক ডিঅ্যাক্টিভেট করে নিজের ভিতরে ডুবে যায়। মদের বোতল কিংবা সিগারেটের ধোঁয়ায় সমস্ত মন খারাপ এক ঝটকায় উড়িয়ে দেওয়ার চেষ্টা করে। লেকিন কুছ দাগ বহুত গহরা হতা হ্যায়। কিছু ব্যথা, কিছু ক্ষত কোনোদিন মোছা যায় না। বৃষ্টি হলে, জোরে হাওয়া দিলে, ঝড় উঠলে বিশ্বাসঘাতক মানুষের কথা বেশি করে মনে পড়ে। ছেলেদের মন খারাপ হলেও টের পাওয়া যায় না, কারণ ওরা লোক হাসানোর জাদু মন্ত্র জানে, পরিস্থিতি শিখিয়ে দেয়।
ছেলেরা প্রেমে পড়লে প্রেমিকের চেয়েও বেশি পরিবার হয়ে উঠতে চায় কাছের মানুষটার কাছে। একটা পরিবারে যেমন মা বাবা ভাই বোন সবাই থাকে, ছেলেরা একাই মা বাবা ভাই বোনের দায়িত্ব পালন করতে চায়। প্রেমিক বা স্ত্রীর কলেজের ফর্ম ফিল আপ থেকে শুরু করে বাজার উপচে শাকসবজি আনা থেকে শুরু করে ভালো রান্না করে বউকে চমকে দেওয়া থেকে শুরু করে প্রেমিকার জন্মদিনে নিজের হাতে পায়েস বানিয়ে খাওয়ানো থেকে শুরু করে শ্বশুর বাড়ির প্রতিটা সুবিধে অসুবিধে মুখ বুজে নিজের সবটুকু দায়িত্ব পালন করে যায়। হাফ প্যান্ট ছেড়ে ফুল প্যান্ট পরতে পরতে ছেলেরা একটা গোটা সংসারের দায়িত্ব নিতে শিখে যায়। যে ছেলে নিজে দাড়ি কাটতে গিয়ে গাল চিড়ে ফেলতো বেলেট দিয়ে ভুল করে, সেই ছেলেটা শিখে যায় কোথায় চাল নুন তেল রাখা আছে আর কোথায় রাখা আছে অফিসের ফাইল। ছেলেরা অদ্ভুতভাবে ভাঙা শির ডাঁড়া নিয়ে মাইলের পর মাইল হেঁটে যেতে পারে। ছেলেদের ভিতর ক্লান্তি নেই, শুধু দীর্ঘ নিঃশ্বাস আছে। মাঝে মাঝে গভীর রাতে ওরা চিৎকার করে কেঁদে ওঠে, ভয় পায়, কাউকে আঁকড়ে জড়িয়ে ধরতে চায়, আঁচল টেনে ধরে বলতে চায়, আমায় একটু বুকে করে আগলে রাখতে পারো? তারপর কোলে মাথা রেখে কুকড়ে ঘুমিয়ে পড়তে চায় ওরা। শুধু ছেলেদের বোঝার মতো একটা মানুষের খুব দরকার পড়ে।